এই খাবারটা যে এতটাই মজাদার, তোমরা যদি একবার তৈরি করে না খেয়ে দেখো কখনোই বুঝবা না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমাদের রান্নাঘর স্নিগ্ধাস কুকিংয়ে তোমাদের স্বাগত। দীর্ঘদিন সংরক্ষণ করেও কিন্তু এই খাবারটা খাওয়া যায়। তো কি রান্না করব ভাবছো? আজকে তৈরি করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার চিংড়ি মাছের বালাচাও। এটি কিন্তু জনপ্রিয় একটি খাবার। এটি তৈরি করার জন্য প্রথমে আমি ছোট ছোট চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা শুটকি চিংড়ি দিয়েও করতে পারো। চিংড়ি মাছ ধুয়ে এটা জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি নিয়ে নিব পেঁয়াজ কুচি। যতটা চিংড়ি মাছ নিয়েছি ততটা পেঁয়াজ কুচি নিয়ে নিব, আর তার অর্ধেকটা পরিমাণ নিয়ে নিব রসুন কুচি। এবার আমি চুলায় চলে যাচ্ছি। কড়াইতে অল্প লবণ দিয়ে তেলে ভেজে উঠিয়ে নেব। তারপর আর একটা প্যান দিয়ে তাতে একটু বেশি পরিমাণ তেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছটা ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছে যেন একটুও জল না থাকে। বেশি পরিমাণ তেল দিয়ে চিংড়ি মাছটা ভাজলে চিংড়ি মাছটা মচমচে করে ভেজে সুন্দর করে তুলে নেওয়া যাবে। চিংড়ি মাছের কালারটা আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। চিংড়ি মাছের কালারটা যখন সুন্দর লাল কালার হয়ে যাবে এবং তুমি দেখলে বুঝতে পারবা যে এটা মচমচে হয়ে গেছে, তখন তুমি এটা তুলে নিবা। দেখো চিংড়ি মাছের কালারটা কত সুন্দর এসেছে এবং এটা মচমচে হয়ে গেছে। এবার তুলে নিয়ে আমি সেই একই তেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও সুন্দর করে লাল লাল করে বেরেস্তা মচমচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজের বেরেস্তার কালারটা যখন এরকম হবে তখনই আমি তুলে নেব, তাহলে পেঁয়াজের বেরেস্তাটা সুন্দর থাকবে। এবার আমি পেঁয়াজের বেরেস্তা তুলে নিয়ে একই তেলে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটাও কিন্তু মচমচে করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন এবং চিংড়ি মাছ তিনটাই কিন্তু একটু মচমচে করে ভেজে নিতে হবে, যেহেতু আমি এগুলো দীর্ঘদিন সংরক্ষণ করব। রসুনটা ভাজা হয়ে গেছে। রসুন ভেজে এবার প্যান থেকে সামান্য তেল কমিয়ে অল্প তেলে আমি শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। তোমরা চাইলে শুকনো লঙ্কার পরিমাণ বেশি দিতে পারো। আমি এখানে চারটে শুকনো লঙ্কা ভেজে নিলাম। এবার ওই তেলে শুকনো লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার লঙ্কা গুঁড়ি দিয়ে একটু ভেজে নিয়ে তাতে আমি দিয়ে দিব সেই ভেজে রাখা চিংড়ি মাছ, আর তারপরে তাতে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা এবং রসুনের ভাজা অংশটা। পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তারপর এতে দিয়ে দিব শুকনো লঙ্কা। সেই শুকনো লঙ্কা যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এরকমভাবে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে মিশিয়ে নিলে হয়ে গেল আমাদের চিংড়ি মাছের বালাচাও। এটা কিন্তু তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে এতটাই মজার, তোমরা একবার তৈরি না করলে কখনোই বুঝবা না। সামান্য লবণও কিন্তু দিয়ে দিচ্ছি এতে। এতে সে ভেজে রাখা লবণটাই দিয়ে দিব। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে লবণ মরিচ সম্পূর্ণটা একসঙ্গে মিশে যায়। এবার মিশে যাওয়ার পরে দেখো কতটা ঝরঝরে হয়েছে আর কত সুন্দর কালার এসেছে। এটা শুধু দেখতে না, খেতেও কিন্তু খুবই মজাদার। গরম ভাতের সাথে যদি তুমি এই চিংড়ি মাছের বালাচাটা খাও তাহলে তুমি আর কিছুই খেতে চাইবা না। দেখো কতটা ঝরঝরে হয়েছে, এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি ও মজাদার হয়েছে। খুবই সুন্দর এই চিংড়ি মাছের বালাচাওটা একবার ট্রাই করে দেখতে পারো।